Hello guys, welcome to my channel Beauty Biswas. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছিলাম মায়াপুর পুষ্পাভিষেক দেখার জন্য। তো আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটাই দেখতে থাকো। এই ভ্লগটি আমার চ্যানেলের ফার্স্ট ভ্লগ, তো তোমরা পাশে থেকো। রাস্তা অনেকটাই দূর ছিল, তার জন্য এখানে গাড়িতে পেট্রোল নেওয়া হচ্ছিল। তো আমিও নিচে নেমে গিয়েছিলাম কিছু ফটোর জন্য। ভিডিওটি আমার অনেকদিন আগেই করা হয়েছিল, কিন্তু কিছু প্রবলেমের জন্য আমি এটি পোস্ট করতে পারিনি। আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম। মন্দিরের এখান থেকে চূড়া দেখা যাচ্ছিল, বড় মন্দিরের চূড়া।
ফাইনালি মায়াপুর পৌঁছে গেছি আমরা।
গাড়ি পার্কিংয়ে রেখে প্রথমেই আমরা যাচ্ছিলাম গীতা ভবনের দিকে প্রসাদের জন্য কুপন কাটতে।
এই দেখো, মন্দিরে যাবো এখন। আমরা সামনে যাবো, চল।
আমি বারবার আমার গলা ঢাকছিলাম, কারণ আমার গলায় তুলসীর মালাই ছিল না। এইদিকে আমি মন্দিরে এসেছি, গলায় আমার তুলসীর মালাই নেই। ফাইনালি আমরা চলে এসেছিলাম গীতা ভবনে। এখানে খুবই সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, সব দিক দিয়েই ফুল গাছ লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছিল এদিকে। আমাদের অপু প্রভু আর মাম মাতাজি কুপন কাটতে চলে গিয়েছিল আগে।
চল, এখানে কখন দেখতে।
কুপন কাটার পরে আমরা চলে এসেছিলাম নামহট্টের ঘরে। নামহট্টের ঘর থেকে আমরা সোজা চলে এসেছিলাম মন্দিরে। এখানেও ফোন অ্যালাউ ছিল না, আমাদের প্রভুর জন্য এটা সম্ভব হয়েছিল। তাও এখানে গার্ড এসে বলছিল ভিডিও যেন করা না হয়। মন্দিরের ভেতরের বেশি ভিডিও করতে পারিনি, কারণ গার্ড বারণ করছিল, আগেই বলেছি। মন্দিরের বাইরে অনেক লোক ছিল পুষ্প অভিষেক দেখার জন্য, অনেকই লোক ছিল।
এটা মন্দিরে ঢোকার মেন রাস্তা। এইখানে ছেলেদের আর মেয়েদের চেকিং করে তারপরে ভেতরে অ্যালাউ করা হয়, কারো কাছে ফোন রাখতে দেয় না। মন্দিরে ঢোকার আগে জুতোটা জমা দিয়ে যেতে হয়, তো এখানেই জমা দিয়ে গিয়েছিলাম আমরা, তো জুতোটা নিতে এসেছিলাম। মন্দির থেকে বেরিয়েই আমরা যাচ্ছিলাম গীতা ভবনের দিকে প্রসাদ নেওয়ার জন্য। অনেকটাই ভিড় ছিল। ফাইনালি আমাদের প্রসাদ চলে এসেছিল। অন্ন, ডাল, বাঁধাকপির ঘন্ট, এরপরে দিয়েছিল বেগুনি, এবার দিয়ে দিচ্ছিল পনিরের সবজি, পরমান্ন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা এসেছিলাম গোশালায়।
আমাদের গোশালা মোটামুটি দেখা হয়ে গেছিল, এরপরে মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে আরতি শুরু হয়ে গেছিল। আরতির পরে আমাদের পুষ্পাভিষেক শুরু হয়ে গেছিল। মন্দিরে অনেক ভিড় হয়েছিল। আমরা অনেক ভিড় অতিক্রম করে সামনে বসেছিলাম, যাতে পুষ্প অভিষেক ভালো করে দেখতে পারি এবং তোমাদের দেখাতে পারি। ভগবানের পুষ্প অভিষেক করার পরে অভিষেকের যেই ফুল ছিল, মন্দির থেকে ওই ফুল সব ভক্তের মধ্যে বিলিয়ে দিয়েছিল।
আপনারা গেটের বাইরে আস্তে আস্তে গেটের বাইরে যেতে থাকুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না দয়া করে। গেটের বাইরে আপনারা যেতে থাকুন, বাইরে বেরিয়ে যান, বাইরে বেরিয়ে যান, বাইরে আস্তে আস্তে বেরিয়ে যান।
চলো ভিডিওটা শেষ করা যাক, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও। তো যাওয়ার আগে পুষ্প অভিষেকের কিছু ফটো।